ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আজ আমরা একজন বিখ্যাত ইংরেজ কবি টেড হিউজের একটি অসাধারণ কবিতা নিয়ে আলোচনা করব। এই কবিতাটি পরিবেশ সচেতনতার এক গভীর বার্তা দেয়। টেড হিউজ 1930 থেকে 1998 সাল ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম শক্তিশালী এক ইংরেজ কবি। তিনি একজন প্রকৃতিপ্রেমী কবি হিসেবে পরিচিত। প্রকৃতির হিংস্র আদিম রূপ এবং মানুষ ও প্রকৃতির সম্পর্ক তার কবিতায় বারবার ফুটে উঠেছে। তিনি 1984 সাল থেকে আমৃত্যু ব্রিটেনের পোয়েট লরিয়েট বা রাজকবি ছিলেন। তার বিখ্যাত কাজগুলোর মধ্যে বার্থডে লেটার্স এবং টেলস ফ্রম অভিড উল্লেখযোগ্য। সবাই বইয়ের দিকে তাকাও আর আমার কথা মন দিয়ে শোনো। আজ আমরা টেড হিউজের একটি জাদুকরী কবিতা পড়ব, একদম গল্পের মতো করে। Once I crept in an oak wood, I was looking for a stag. Bangla মানে, একবার আমি একটি ওক বনে চুপি চুপি প্রবেশ করেছিলাম, আমি একটি পুরুষ হরিণ খুঁজছিলাম। ব্যাখ্যা: দেখো, গল্পের শুরুতেই একটি শিশু, সে চুপি চুপি একটা ওক গাছের জঙ্গলে ঢুকছে। সে খুঁজছিল একটা হরিণ, যা প্রকৃতির সুন্দর আর স্বাধীন রূপের প্রতীক। তার মানে শিশুটি প্রকৃতির আরও গভীরে যেতে চেয়েছিল। I met an old woman there, all knobbly stick and rag. Bangla মানে, সেখানে আমার এক বৃদ্ধা মহিলার সাথে দেখা হলো। তার হাতে ছিল একটি এবড়ো খেবড়ো লাঠি এবং পরনে ছিল ছেঁড়া ফাটা কাপড়। ব্যাখ্যা: জঙ্গলে ঢুকেই তার সাথে এক বৃদ্ধার দেখা হলো, কিন্তু তার চেহারাটা কেমন? হাতে গাঁটওয়ালা লাঠি, পরনে ছেঁড়া কাপড়। ইনি আসলে সাধারণ কেউ নন, ইনি হলেন স্বয়ং প্রকৃতি মাতা। তার এই রুক্ষ চেহারা প্রকৃতির আদিম অকৃত্রিম রূপকে বোঝাচ্ছে। She said, "I have your secret here inside my little bag." Bangla মানে, তিনি বললেন, আমার এই ছোট্ট থলের ভেতরে তোমার গোপন রহস্যটি আছে। ব্যাখ্যা: এবার বৃদ্ধা শিশুটিকে এক অবাক করা কথা বললেন। বললেন, তার ব্যাগে শিশুটির একটা গোপন কথা আছে। এই গোপন কথা হল মানুষের মনের সেই অপরাধ বোধ। আমরা যে প্রকৃতির অংশ হয়েও তাকে অবহেলা করি, এইটাই আমাদের গোপন পাপ।
Then she began to cackle and I began to quake. Bangla মানে, তারপর তিনি খ্যাক খ্যাক করে হাসতে লাগলেন আর আমি ভয়ে কাঁপতে শুরু করলাম। ব্যাখ্যা: এই কথা বলে বৃদ্ধা এমনভাবে হাসলেন যা শুনে শিশুটি ভয়ে কাঁপতে লাগল। প্রকৃতি যখন রুদ্রমূর্তি ধারণ করে, তখন তো এমনই ভয়ঙ্কর লাগে, তাই না? She opened up her little bag and I came twice awake. Bangla মানে, তিনি তার ছোট্ট থলেটি খুললেন এবং আমি যেন দুবার জেগে উঠলাম। ব্যাখ্যা: এই লাইনটা খুব মন দিয়ে শোনো। বৃদ্ধা ব্যাগ খোলার সাথে সাথে শিশুটি যেন দুবার জেগে উঠল। একবার ঘুম থেকে জাগল আর দ্বিতীয়বার তার আত্মা জেগে উঠল, তার জ্ঞান হল। এতদিন যে সে প্রকৃতির ব্যাপারে উদাসীন ছিল, সেই ঘুমটা তার ভেঙে গেল। Surrounded by a staring tribe and me tied to a stake. Bangla মানে, জেগে দেখি আমি একটি খুঁটির সাথে বাঁধা এবং আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে এক দৃষ্টে তাকিয়ে থাকা একটি উপজাতি। ব্যাখ্যা: জেগে উঠে দেখল তাকে একটি খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে, যেন সে একজন অপরাধী, আর তাকে ঘিরে আছে একটা উপজাতি যারা তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। তোমরা কি জানো এই উপজাতি কারা? এরা হলো ওই ওক গাছগুলোই যারা মানুষের রূপ ধরে শিশুটিকে বিচার করতে এসেছে। They said, "We are the oak trees and your own true family." Bangla মানে, তারা বলল, আমরা হলাম ওক গাছ এবং তোমার নিজের আসল পরিবার। ব্যাখ্যা: এবার গাছেরা কথা বলতে শুরু করল, আর শুরুতেই কি অসাধারণ কথা বলল। বলল যে ওরাই আমাদের আসল পরিবার। এর মানে হল মানুষ আর প্রকৃতি আলাদা নয়, আমরা একই পরিবারের সদস্য। We are chopped down, we are torn up, you do not blink an eye. Bangla মানে, আমাদের কেটে ফেলা হয়, আমাদের উপড়ে ফেলা হয়, কিন্তু তুমি চোখের পলকও ফেলো না। ব্যাখ্যা: এরপর তারা তাদের দুঃখের কথা, তাদের অভিযোগের কথা জানালো। বলল, মানুষ এত অনুভূতিহীন যে তাদের সামনে গাছ কাটা হলেও তাদের কিছুই যায় না। Unless you make a promise now, now you are going to die. Bangla মানে, যদি তুমি এখনই একটি প্রতিজ্ঞা না করো, তাহলে তুমি এবার মারা যাবে। ব্যাখ্যা: এবার তারা দিল এক চরম সতর্ক বার্তা। তারা বলল, এখনই প্রতিজ্ঞা করতে হবে, নয়তো মৃত্যু নিশ্চিত। এটা শুধু শিশুটিকে ভয় দেখানো নয়, এটা আসলে সমগ্র মানবজাতিকে সতর্ক করা যে প্রকৃতিকে ধ্বংস করলে মানুষের নিজের অস্তিত্বই একদিন শেষ হয়ে যাবে।
Whenever you see an oak tree felled, swear now you will plant two. Bangla মানে, যখনই তুমি একটি ওক গাছকে কাটা পড়তে দেখবে, প্রতিজ্ঞা করো যে তুমি দুটো গাছ লাগাবে। এর মানে শুধু ক্ষতিপূরণ করলেই হবে না, প্রকৃতিকে আগের চেয়েও বেশি সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। Unless you swear, the black oak bark will wrinkle over you and root you among the oaks where you are born but never grew. Bangla মানে, যদি প্রতিজ্ঞা না করো, তাহলে এই কালো ওকের ছাল তোমাকে আবৃত করে দেবে এবং তোমাকে ওক গাছদের মধ্যে পতিত করে দেবে, যেখানে তুমি জন্মেছিলে কিন্তু কখনো বেড়ে ওঠোনি। তোমরা জানো যে আমরা কথায় কথায় বলি যে গাছ আমাদের বন্ধু। এই কবিতাটি সেই বন্ধুত্বের এক গভীর ও নাটকীয় গল্প বলে। এখানে একটি শিশু একটি ওক বনে প্রবেশ করে এবং এক অসাধারণ অভিজ্ঞতার মুখোমুখি হয়। এই কবিতাটি আসলে একটি রূপক, মানে অ্যান অ্যালেগরি, একটি স্বপ্ন বা কল্পনা, যা দিয়ে কবি আমাদের বাস্তব জীবনের এক গুরুত্বপূর্ণ সত্য বোঝাতে চেয়েছেন। এই কবিতাটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিবেশের ক্ষতি করার অর্থ হল আমাদের নিজেদের অস্তিত্বকে বিপন্ন করা।